পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো আজকে আমরা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের একটা সিগনিফিক্যান্ট ব্যাটেল নিয়ে কথা বলবো। এই ব্যাটেলটার নাম হচ্ছে the battle of Mons. So Germany August মাসের তিন তারিখ উনিশশো চোদ্দো সালে বেলজিয়াম দখল করে ফেলল এবং বেলজিয়াম দখল করতে তার কোনোই বেগ পেতে হয়নি, কারণ ইম্পেরিয়াল জার্মান আর্মির কাছে বেলজিয়াম আর্মি কোনো বিষয়ই ছিল না। সো বেলজিয়াম দখল করার জন্য প্রথম যে দুটা শহর জার্মান আর্মি হামলা চালালো সেই দুটা শহর হচ্ছে লিয়াজ এবং নামোর। সো আমরা যদি ম্যাপে দেখি, প্রথমে একটু ছোট করে ফেলি যাতে বুঝতে সুবিধা হয় যে বেলজিয়াম কোথায়। সো এই হচ্ছে বেলজিয়াম, বেলজিয়ামের এই হচ্ছে লিয়াজ শহর এবং এই হচ্ছে নামোর শহর। সো এই দুইটা শহর ফল করার পরেই বেলজিয়াম ফল করে যায় জার্মান আর্মির কাছে এবং জার্মান আর্মি ওয়েস্টওয়ার্ড যাওয়া শুরু করে। ওদের আলটিমেট গোল হচ্ছে ফ্রান্স এবং ফ্রান্স থেকে প্যারিস। সো ওরা বেলজিয়াম দখল করে বেলজিয়াম হয়ে ওরা ফ্রান্সে ঢুকতে চায়, কারণ হচ্ছে ওরা ডাইরেক্টও চাইলে ফ্রান্সে ঢুকতে পারতো, যে এখানে ওদের বর্ডার আছে, কিন্তু এটা ওরা করতে চায়নি, কারণ ফ্রান্স ওদের যে বর্ডার আছে জার্মানির সাথে সেটা খুব হেভিলি ফর্টিফিকেট করে রেখেছিল, মানে হচ্ছে যে খুব সৈন্য মোতায়েন করে সিকিউর করে রেখেছিল, যার কারণে জার্মানি ঠিক করে যে বেলজিয়াম হয়ে ফ্রান্সে ঢোকাটাই মানে ঠিক হবে, কারণ হচ্ছে যে বেলজিয়ামের সাথে ফ্রান্সের সম্পর্ক খুবই ভালো থাকায় বেলজিয়ামের সাথে ফ্রান্সের যে বর্ডার সেখানে ফ্রান্স অতটা গুরুত্ব দেয়নি, কারণ বেলজিয়াম ছিল একটা মিত্র রাষ্ট্র। সো যাই হোক, আমরা জুম ইন করে দেখে আসি শহর দুটার লোকেশন। সো এই হচ্ছে লিয়াজ এবং এই হচ্ছে নামুর। সো এই দুটো শহর ফল করে গেল। ফল করে যাবার পরে জার্মান অগ্রসর হওয়া শুরু করলো এই মন্সের প্রতি। সো মন্স এই শহরে প্রথম যে force imperial German army face করলো সেটা হচ্ছে ব্রিটিশ ফোর্স। সো ব্রিটিশ ফোর্সের সাথে মন্সে প্রচুর যুদ্ধ হলো জার্মানির, এবং ব্রিটেনের হয়ে যারা এই যুদ্ধটা পরিচালনা করছিল তাদের মধ্যে একজন হচ্ছেন field marshal sir John French এবং আরেকজন হচ্ছেন general sir Horace Smith Dorrien. এবং জার্মানের হয়ে যে যুদ্ধটা পরিচালনা করছিল উনি হচ্ছেন ইম্পেরিয়াল জার্মানের একজন জেনারেল, ওনার নাম হচ্ছে আলেকজান্ডার ভন ক্লাক। সো যুদ্ধ চলছিল এবং জার্মানের যে আর্মি সেটা ওভারওয়েলমিং ছিল ব্রিটিশ ফোর্সের জন্য আর কি, সংখ্যায়ও এবং আর্মামেন্টেও। সো যাই হোক, ব্রিটিশ আর্মি অনেক হেভি ক্যাজুয়ালিটি সাস্টেইন করলো এবং তারাও অনেক হেভি ক্যাজুয়ালিটি জার্মান আর্মিকে দিল, কিন্তু জার্মান আর্মিকে তারা সাময়িকভাবে হল্ট করতে পারলেও ওদের যেই মুভমেন্ট টুয়ার্ডস ওয়েস্ট এইটা তারা প্রতিহত করতে পারেনি। সো বিধায় ব্রিটিশ ফোর্স রিট্রিট করলো। রিট্রিট করে মন্স কন্ডে নামে একটা জায়গা আছে, সেখানে তারা অবস্থান করলো, যেটা মন্স শহর থেকে কাছেই, আমরা চাইলে একটু দেখে আসতে পারি। সো এই হচ্ছে মন্স কন্ডে, এটা একটা ক্যানাল। হ্যাঁ, এই ক্যানালটা বেলজিয়াম হয়ে সোজা চলে গিয়েছে ফ্রান্সে। সো যাই হোক, তো ব্রিটেন ব্রিটিশ আর্মি এই মন্স শহর থেকে রিট্রিট করে এই মন্সকন্ড ক্যানাল এখানে চলে আসে এবং এই ক্যানালের ওয়েস্টে ঠিক এই জায়গা বরাবর ওরা ট্রেঞ্চ খনন করে। ট্রেঞ্চ খনন করে ওরা একটা ডিফেন্সিভ পজিশনে চলে আসে এবং জার্মানি দেখে যে ফিল্ড পুরো ফাঁকা, কারণ হচ্ছে যে ওখানে আর কোনো ব্রিটিশ ট্রুপস নেই, বিধায় ইম্পেরিয়াল জার্মান আর্মি অগ্রসর হওয়া শুরু করে এবং ওয়েস্টে যাওয়া শুরু করে। ওদের আলটিমেট গোল যদিও প্যারিস ছিল, কিন্তু এই যুদ্ধটা বিজয় হয় হচ্ছে জার্মান আর্মির। জার্মান আর্মি মোটামুটি যদিও একটু হেভি ক্যাজুয়ালিটি সাস্টেইন করে, তারপরেও তারা জিতে যায় এই যুদ্ধটা এবং ব্রিটিশ আর্মি রিট্রিট করে চলে যায়। এবং ওরা এর পরবর্তীতে মন্স থেকে মার্ন বলে ফ্রান্সের একটা শহর আছে, সেখান পর্যন্ত যুদ্ধটা নিয়ে যায়। যে যুদ্ধ নিয়ে আমি এখন কথা বলবো না, নেক্সট ব্যাটেল যেটা হয় সেটাই হচ্ছে the battle of Marne, যেটা ফ্রান্সে সংঘটিত হয় এবং আমি আগামী পর্বে the battle of Marne নিয়ে কথা বলবো। সো এই ছিল the battle of Mons. So ব্রিটেনের জরিপ অনুযায়ী এই যুদ্ধে ষোলোশো ব্রিটিশ সোলজারের প্রাণহানির ঘটনা ঘটে এবং ব্রিটেন বলে যে পাঁচ হাজার জার্মান সোলজার এতে মৃত্যুবরণ করে এবং জার্মানের যে হিস্টোরিয়ান তাদের জরিপ অনুযায়ী এই যুদ্ধে দুই হাজার একশো পঁয়তাল্লিশ জার্মান সোলজার প্যারিশড হয়ে যায় এবং চার হাজার নয়শো বত্রিশ জার্মান নিখোঁজ হয়ে যায়। সো এই ছিল মোটামুটি the battle of Mons in a nutshell. ও আরেকটা কথা যেটা না বললেই না, এই ব্যাটেলটা ইনিশিয়েট হয় অগস্ট মাসের তেইশ তারিখ উনিশশো চোদ্দো সালে। সো এই ছিল the battle of Mons in a nutshell. So all the information that I have stated in this video was not my personal opinion. They all are historical facts and all of this information are in public domain. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকলো। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট পর্বে, যে পর্বে আমি the battle of Marne নিয়ে কথা বলবো। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।